ধোকা ধোকা বন্ধু আমার, ধোকা। আল্লাহ দেখাইছেন কেন? ইউসুফ আলাইহিস সালাম বলে দিছেন, কেয়ামত পর্যন্তের জন্য যুবক মনে রাখবা, ছেলে কিংবা মেয়ে, যুবক কিংবা যুবতী, চরিত্রের পবিত্রতা সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ এরপরে বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি, ওই নারী তো ভীষণভাবে ইউসুফের প্রতি আসক্ত হলো। ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি, আমি আল্লাহর আসমানি প্রজ্ঞা, আমার দলিল, আমার সুস্পষ্ট নিদর্শন যদি ইউসুফ না দেখত, অর্থাৎ দিন যদি না মানত, আল্লাহ যদি না মানত, আখিরাত যদি না মানত, ওই হিকমত আর এলেম যদি গ্রহণ না করত, আল্লাহ বলেন ইউসুফ যদি এমনি যুবক হইতো, আল্লাহকে বাদ দিয়ে, চরিত্রকে বাদ দিয়ে, ঈমানকে বাদ দিয়ে, হিকমতকে বাদ দিয়ে, কোরআন সুন্নাহর এলেমকে বাদ দিয়ে, আল্লাহ বলেন তাইলে ইউসুফও অপকর্মে লিপ্ত হয়ে যেত। কিন্তু হলো না কেন? আমি আল্লাহর দয়ার কারণে। হলো না কেন? আমার এলেমের কারণে। হলো না কেন? হিকমতের কারণে। হলো না কেন? নিজেকে আল্লাহর হুকুমের উপরে রাখছে বলে। কথা বলেন না কেন? এই জন্য আল্লাহ বলেন কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আমি আমার ইউসুফের জীবন থেকে যাবতীয় সগীরা কবিরা অশ্লীলতা বেহায়াপনা সমস্ত ত্রুটি থেকে তাকে পবিত্র আমি আল্লাহ নিজেই রেখে দিলাম। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, আর চরিত্রবান ইউসুফ সে আমার নির্বাচিত মনোনীত পছন্দনীয় বান্দাদের একজন। এজন্য যে যুবক চরিত্রবান হয়, যে যুবতী চরিত্রবান হয়, সে আল্লাহর মনোনীত বান্দা হয়, আল্লাহর পছন্দনীয় বান্দা হয়। আজকে এটাই সবক মহিলা মাদ্রাসা। এই মাহফিলে আমি এই কথাটা এই জন্য বলছি, আজকে এই মহিলা মাদ্রাসাগুলোতে আলহামদুলিল্লাহ এতটুকু চেষ্টা হয় মুসলমানের একটা মেয়েকে চরিত্রবান বানানো। আমার খুলনার হজরত আছেন, বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দামাত বারাকাতুহুম বলেন, এক নারীর, এক মেয়ের বাহ্যিক পড়ালেখা প্রয়োজনে কম হোক, তার আখলাক এবং চরিত্র শতভাগ হোক। পড়ালেখা কমই হোক মিয়া, কিন্তু তার চরিত্র একশো ভাগ হোক। বন্ধু আমার, যে নারী চরিত্রহীন মিলে শেষ পর্যন্ত বিবাহিত জীবনে যার সংসারে নারী চরিত্রহীন হয়, পরকীয়ায় আসক্ত হয়, ভিন পুরুষের সাথে সম্পৃক্ত হয়, অথবা যেই নারী নিজের স্বামীকে রূপ যৌবন নিজের সাজগোজ দেখানোর চাইতেও বাজারে মার্কেটে রাস্তার বখাটেদেরকে দেখাইতে আগ্রহী হয়, মনে রাখবেন ওই নারীর থেকে কোনো দিন ভালো কিছু আশা করা যায় না। এটা অসতী হয়, আর অসতের ঘরে পরবর্তী প্রজন্ম অসতী হয়।
ফুল সুগন্ধই দেয়, গোবর দুর্গন্ধই দেয়। এই জন্য আজকে আপনাদের মেয়েদেরকে দিন শেখাবেন, আপনাদের ছেলেদেরকে দিন শেখাবেন, তাহলে পবিত্র চরিত্র শিখবে, উত্তম আখলাক শিখবে, ভেতরটা পবিত্র হবে। ইউসুফ আলাইহিস সালামের মতো মর্যাদা আল্লাহ তাআলা প্রত্যেক যুগের ইমানদার যুবক যুবতী নিজের আখলাক, নিজের চরিত্র, নিজের ভেতর পবিত্র করে আল্লাহর হুকুম মানলে খোদার কসম দুনিয়াতেও সম্মানিত, আখেরাতেও সম্মানিত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমান, আমল এবং চরিত্রের বিশুদ্ধতা দান করেন, বলেন আমিন। আজকের মাহফিল দয়া করে আরও চলবে, ওলামায়ে কেরাম বয়ান করবে, মেহেরবানি করে সবাই বয়ান শুনে শেষ পর্যন্ত মুনাজাত করে এরপরে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন। আমার যেই ছোট্ট মাদ্রাসা, মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি সাহেবের বাজার মাদ্রাসায় প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহি মাহফিল হয়, মাসিক মাহফিল হয়। আপনাদের অনেক যুবক ভাই বাবারা সবাইকে দাওয়াত করলাম, অনেকেই যায় এখান থেকে, আপনারাও যাওয়ার চেষ্টা করবেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরতের মাদ্রাসায় আগামীকাল শনিবার, প্রতি মাসের শেষ শনিবার।